আমি প্রবাসে কাজ করি। একদিন সন্ধ্যার সময় অফিসে বসেছিলাম, তখন দুজন যুবক আমার কাছে আসে। তাদের চোখে ছিল ক্লান্তি, মুখে ছিল অনেক কষ্ট। কথা বলে জানলাম তারা নতুন এই দেশে এসেছে, কিন্তু যাদের মধ্যে আসার কথা ছিল তাদের সাথে কোনো যোগাযোগ হয়নি। তিন দিন তিন রাত তারা পার্কের নিচে গাছের কাটিয়েছিল। খাওয়া দাওয়ার মতো কিছু ছিল না, শুধু পানি, মাঝে মাঝে কয়েকটা খেজুর। অফিসে ঢোকার পর আমি তাদেরকে পানি দিলাম, তারপর গরম কফির মতো পানীয় দিলাম। ওটা খেয়ে ওদের চোখে একটু শান্তি এলো। তারা বলল, ভাই, আজ রাত থাকার মতো একটু ব্যবস্থা করলে উপকার হইতো। আমি তখন অফিসে দায়িত্ব ছিলাম, ম্যানেজার তখন উপস্থিত ছিল না। আমি ফোন করলাম, ফোন করার পর তিনি বললেন, ওদেরকে একটু বসতে বলো, আমি আসতেছি। ম্যানেজার আসার পর কিছু নিয়মের কারণে একজন লোককে সেদিন ডিউটিতে রাখার মতো ব্যবস্থা হলো, তবে অন্যজনকে আর রাখার মতো ব্যবস্থা করা গেল না। তারপর রাত্রে দুজনকে থাকার মতন ব্যবস্থা করে দিলাম। আমি দেখলাম ওরা চুপচাপ, অনেক কষ্টের পর মানুষ চুপ হয়ে যায়। রাত এগারোটার দিকে আমার ডিউটি শেষ হলো। আমি রুম থেকে হাত মুখ ধুয়ে বের হলাম। সুপার মার্কেট থেকে সামান্য কিছু খাবার কিনে ওদেরকে ফিরে এসে দেখলাম ওরা গভীর ঘুমে। ডাক দিয়ে এগুলো আপনার জন্য। তারা বলল, ভাই, এত কষ্ট করেন কেন? আমি কিছু বলিনি, খাবারটা শুধু সামনে রাখলাম। তখন সে বলল, ভাই, আমরা তিন দিন ঠিকমতো খাইনি, টাকা খুব কম ছিল, প্রাইভেট কার ট্যাক্সি ভাড়ায় প্রায় টাকা শেষ হয়ে গেছে। কথাটা শুনে আমার বুকটা ভারী হয়ে গেল। আমি বুঝলাম মানুষ কত সহজে কত অসহায় হয়ে পড়ে। খাওয়ার পর আমি শুধু একটা কথাই বললাম, যদি কোনো দিন কেউ বিপদে আছে, বিপদে পড়লে সাহায্য করবা, যদি না পারো ক্ষতি করবা না। সে মাথা নেড়ে বলল, ভাই, এই কথা কোনোদিন ভুলবো না। সেদিন রাতে তারা বালিশে মাথা রেখে ঘুমাতে পেরেছিল। আমি বুঝেছিলাম সব উপকার বড় হয় না, কখনো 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 একটু থামা, একটু খোঁজ নেওয়া কারো জন্য বড় রহমত হয়। বিপরা মানুষকে ছোট চোখে দেখা যাবে না, সামান্য হইলেও যথেষ্ট পরিমাণ সাহায্য করতে হবে।